প্রিয় দর্শক, নাক কান গলার ক্যান্সার আসলে কি, কি কি উপসর্গ দেখা দেয়, এটা হলে আসলে কি কোনো ট্রিটমেন্ট আছে? এখনও একটা শ্রেণী বিশ্বাস করে যে ক্যান্সার হলেই মৃত্যু অবধারিত, কিংবা কেউ কেউ চলে যায় কবিরাজের কাছে। আবার কেউ রয়েছে দেশের বাইরে ট্রিটমেন্ট নিতেই হবে, কারণ দেশে কোনো ট্রিটমেন্ট হয় না। এসব ক্ষেত্রে আসলে জনগণের সচেতনতা খুব জরুরি, কারণ বাংলাদেশেই হচ্ছে লেটেস্ট ট্রিটমেন্ট। আমি doctor শ্রাবন্য তৌহিদা আপনাদের সবাইকে welcome করছি বিজয় টেলিভিশনের সাপ্তাহিক বিশেষ আয়োজন স্বাস্থ্য পরামর্শ নিয়ে। আজকে আমরা কথা বলবো নাক কান গলার ক্যান্সার নিয়ে। আর এই বিষয়টি নিয়ে কথা বলতে এই মুহূর্তে আমার সাথে স্টুডিওতে রয়েছেন doctor Jahin Tareq Bhuiyan, registrar, নাক কান গলা বিভাগ ও neck surgery department, Dhaka medical college hospital.
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ আমাকে ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য। ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে আছি, রেজিস্ট্রার হিসেবে কর্মরত আছি বর্তমানে। নাক কান গলা হেড নেক রোগ বিশেষজ্ঞ, থাইরয়েড, ক্যান্সার ও রিকনস্ট্রাকটিভ Surgeon.
অনেক কিছু নিয়ে আপনি ডিল করছেন এবং লেটেস্ট অনেক কিছু নিয়েই এখন বাংলাদেশে অনেক বেশি অ্যাডভান্স টেকনোলজি অ্যান্ড ট্রিটমেন্ট চলে এসেছে।
হ্যাঁ,
আমরা সবগুলো বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু শুরুতে জানতে চাই যে নাক কান গলার ক্যান্সারটা আসলে কি?
নাক কান গলার ক্যান্সার যদি আমরা বলতে চাই, আমাদের এই অংশটা অনেকগুলো অংশ আছে, যেমন সাইনাস আছে, ওরাল ক্যাভিটি বা মুখগহ্বর আছে, আমাদের গলা আছে, স্বরযন্ত্র আছে এবং থাইরয়েড আছে। তো এই যে নাক কান গলা ও হেড নেকের যে বিভিন্ন অংশ, প্রত্যেকটা পার্টি কিন্তু ক্যান্সার হতে পারে। ক্যান্সার মানে হচ্ছে যে আমাদের যে কোষ বিভাজন, যে নর্মাল যে আমাদের অ্যানাটমিক্যাল স্ট্রাকচার বা যে পার্টগুলো আছে, এই অংশগুলো থেকে যদি অ্যাবনর্মাল বা অস্বাভাবিকভাবে কোনো টিস্যু বা গ্রোথ বা কোষ বৃদ্ধি পায়, তখন সেটাকে আমরা ক্যান্সার বলি।
সেল বৃদ্ধি হয়।
ঠিক এই যে সাইনাস এবং আমাদের যে ওরাল ক্যাভিটি, যেটাকে আমরা মুখগহ্বর বলি, এখানে জিহ্বা আছে, চোয়াল আছে, আমাদের যে ফ্লোর অফ the mouth এবং প্যালেট, যেগুলোকে আমরা মেডিকেল ভাষায় বলে থাকি, এই অংশগুলো থেকে কিন্তু বিভিন্ন রকমের অস্বাভাবিক বৃদ্ধির জন্য ক্যান্সার হতে পারে।
আচ্ছা।
এটা ছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ অংশ আছে। সেটা কি?
হুম হুম
সেটা হচ্ছে থাইরয়েড থেকে হতে পারে, যেটাকে আমাদের একটা গুরুত্বপূর্ণ এন্ডোক্রাইন গ্ল্যান্ড আমাদের শরীরে, এবং আমরা যেটার সাহায্যে কথা বলি, মেডিকেলের ভাষায় আমরা ল্যারিংস বলি বা স্বরযন্ত্র, এবং যার যে নালীর মাধ্যমে আমরা খাই, যেটাকে ইসোফেগাস অথবা খাদ্যনালী আমরা বলে থাকি, এই জায়গাগুলো থেকে যে ক্যান্সারগুলো আসে, সামগ্রিকভাবে আমরা সবগুলো ক্যান্সারকে হেড নেক ক্যান্সার বা নাক কান গলার ক্যান্সার বলে থাকি।
হুম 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 হুম। কোন ধরনের ক্যান্সারটা সবচেয়ে বেশি কমন?
এই যে জায়গাটা আছে, এই পুরো অংশটাতে আমরা মেডিকেলের ভাষায় যেটাকে বলি স্কোয়ামাস সেল ক্যান্সার, এই ধরনের ক্যান্সারগুলো খুব বেশি হয়ে থাকে। যদি আমরা সম্পূর্ণভাবে বিবেচনা করি স্ট্যাটিস্টিক্যালি বা পরিসংখ্যানভাবে, সেটা হচ্ছে প্রায় 90% বেশি
হুম হুম ওকে, সবচেয়ে বেশি।
স্কোয়ামাস সেল ক্যান্সার। অন্যান্য রকমের হতে পারে, বিভিন্ন গ্ল্যান্ড থেকে বা গ্রন্থি থেকে আসতে পারে, এটা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের ক্যান্সার, বাট সামগ্রিকভাবে সবগুলো জায়গা থেকে স্কোয়ামাস সেল ক্যান্সার বেশি হয়ে থাকে।
সেকেন্ডলি
থাইরয়েডের ক্ষেত্রে আবার অন্যরকম, এগুলোকে আমরা বিভিন্নভাবে শ্রেণীবিভাগ করা আছে বা ক্লাসিফিকেশন করা আছে।
হুম হুম হুম
ওইখানে যেটা হয় প্যাপিলারি থাইরয়েড বা ডিফারেন্সিয়েটেড থাইরয়েড কার্সিনোমা, এগুলো একদমই মেডিকেলের ভাষায়, কিন্তু সহজ ভাষায় আমরা থাইরয়েড ক্যান্সার হিসেবে এগুলোকে বিবেচনা করি।
ট্রিটমেন্ট করি বা বিবেচনা করি। কি কি সিমটমস আসলে শুরুতে দেখা দেয় বা মানুষের সচেতন থাকা উচিত যে এখন আমার ডক্টরের কাছে যাওয়া উচিত?
হ্যাঁ, এটা আসলে প্রাথমিক ধাপে আমাদের যতগুলো ক্যান্সার আছে আন্তর্জাতিকভাবে প্রত্যেকটা ক্যান্সারে একটা স্টেজিং বা ধাপ আছে। তো প্রথম যে দুটো ধাপ সেটাকে আমরা শুরুর দিকের ধাপ বলি, এবং শেষের যে ধাপগুলো আছে এগুলোকে আমরা লেট স্টেজ বা অ্যাডভান্স স্টেজ বা একেবারে শেষের দিকে বা টার্মিনাল স্টেজ বলে থাকি। প্রাথমিক ধাপে যে অংশগুলোতে ক্যান্সারটা আক্রমণ করে ওই জায়গার কিছু প্রাথমিক লক্ষণ থাকে, যেগুলো সাধারণ রোগ বা ক্যান্সার কিনা কিন্তু বলা মুশকিল। যেমন আমাদের যদি সাইনাসের ক্যান্সার আমরা চিন্তা করি, এখানে মাথা ব্যথা থাকতে পারে, নাক দিয়ে রক্ত পড়তে পারে, নাক বন্ধ থাকতে পারে।
হুম হুম
যে লক্ষণটা সাধারণত কমন কোল্ড বা সর্দিতেও কিন্তু হতে পারে, কিন্তু আমি বিবেচনা করছি সর্দি হিসেবে, কিন্তু হচ্ছে আমার হয়তো ক্যান্সার।
হতে পারে, রাইট। ক্যান্সার হচ্ছে।
আমি না জেনে হয়তো সর্দির ট্রিটমেন্ট অনেক দিন ধরে নিচ্ছি বা আমার এটা ভালো হচ্ছে না। মুখের কথা যদি আমরা চিন্তা করি, মুখে অনেক সময় ছোট ছোট আলসার থাকে, ছোট দানার মতো, আমাদের গুটির মতো, অনেক সময় যে নোডিউল বলি বা আলসার বলি, এগুলো অনেক দিন ধরে জিভ বা আমাদের ফ্লোর অফ the mouth অথবা চোয়ালের মধ্যে থাকতে পারে। তো এগুলো যখন ভালো হয় না বা আস্তে আস্তে বড় হতে থাকে, তখন আমাদের মাথায় চিন্তা আসে যে এটা ক্যান্সার হতে পারে।
ওকে।
এবং অন্যান্য যে অংশগুলো আছে, আমরা যদি চিন্তা করি থাইরয়েডে কেমন কী হতে পারে, থাইরয়েডে সাধারণত একটু গলার মধ্যে ফোলা থাকতে পারে এবং যেসব রোগীদের ক্ষেত্রে ক্যান্সার এটা দ্রুত বড় হয়ে থাকে।
ওকে।
যখন এটা দ্রুত বড় হয় তখন দেখা যায় যে তার খেতে অসুবিধা হচ্ছে, তার শ্বাস নিতে অসুবিধা হচ্ছে, তার কণ্ঠস্বর বসে যাচ্ছে অথবা ব্যথা শুরু হয়ে যাচ্ছে।
হুম হুম
তো বেশিরভাগ সময় যখন কোনো একটা জায়গায় আলসার থাকে বা একটা ফোলা থাকে বা তার খেতে কষ্ট হচ্ছে, সাথে ব্যথা থাকে, তখন কিন্তু আমাদের সন্দেহের তীরটা ক্যান্সারের দিকে চলে যায়।
ক্যান্সারের দিকেই যায় বেশি।
এবং এর পাশাপাশি একটা রোগীর খাদ্যাভ্যাস আমরা কিন্তু চিন্তা করি যে উনি কি পান খান কিনা, তামাকের প্রতি তার অভ্যাস ছিল কিনা, ধূমপান করেন কিনা, অ্যালকোহল খায় কিনা, গুল খায় কিনা।
হুম হুম
কারণ আমাদের দেশে বিশেষ করে গ্রাম অঞ্চলে এটা খুবই খুবই কম।
দেখা যাচ্ছে ইএনটি রিজিয়নে যে ক্যান্সারগুলো হয় সেটা তো আমরা সর্দি কাশিতে সবাই ভুগে থাকি, এই জন্যই হয়তো বা ইগনোরেন্সটা সবচেয়ে বেশি থাকে।
আপনি খুবই সঠিকভাবে বলেছেন, কারণ ক্যান্সারের লক্ষণ কখনোই তো বলে না যে এটা ক্যান্সার।
রাইট।
ক্যান্সারের যে উপসর্গগুলো থাকে সেটা অন্যান্য সাধারণ রোগের মতোই থাকে।
হুম হুম হুম
যেমন আমাদের গলার যে ক্যান্সার যদি থাকে, তার কাছে মনে হবে যে গলার মধ্যে মনে হয় কিছু বসে আছে, বা একটু কাটা কাটা লাগছে, বা তার একটু খেতে অসুবিধা হচ্ছে, বা একটু তার রুচি কমে যাচ্ছে, অথবা অনেক সময় আমরা যেটা দেখি যে ওজন কমে যাচ্ছে।
রাইট,
তো এই জিনিসগুলো যখন থাকে তখন সাধারণত প্রাথমিকভাবে আমরা এই জিনিসগুলো চিন্তা করতে চাই না।
এক্স্যাক্টলি।
কিন্তু এই জিনিসগুলো যখন থাকবে যে কোনো পেশেন্টের, এখন যে গবেষণাগুলো আছে যে এগুলোকে আমরা রেড ফ্ল্যাগ সিমটম বলি, যখন তার বয়সের সাথে এবং খাদ্যাভ্যাসের সাথে আমরা দেখি যে তার এই লক্ষণগুলো আছে, আমাদের কিন্তু একটু নজর দিতে হবে।
হুম হুম ওয়েট রিডিউস বেশি হবে। হ্যাঁ, রাইট। আমি আসলে জানতে চাচ্ছিলাম মোটা দাগে যে কখন একজন মানুষের ডক্টরের কাছে যাওয়া উচিত, এটা নিয়ে আমি শুনতে চাইবো একটু ডিটেলস একটা ব্রেক থেকে ফিরে এসে।
ওকে,
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন স্বাস্থ্য পরামর্শ। আমরা কথা বলছিলাম নাক কান গলার ক্যান্সার নিয়ে। এই বিষয়ে আরও অনেক আলোচনা হবে, আমাদের সাথেই থাকবেন। নিচ্ছি ছোট্ট একটা বিরতি। প্রিয় দর্শক, বিরতির পরে আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি বিজয় টেলিভিশনের পর্দায়। আমি doctor শ্রাবন্য তৌহিদা আছি স্বাস্থ্য পরামর্শ নিয়ে। আমরা কথা বলছিলাম নাক কান গলার ক্যান্সার নিয়ে। এই বিষয়টি নিয়ে যিনি কথা বলছিলেন তিনি আমার সাথে আছেন, তিনি হচ্ছেন doctor Jahin Tareq Bhuiyan, registrar, নাক কান গলা ও হেড নেক সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল। আরও একবার স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম যে আসলে সিমটমস তো অনেকগুলো হয়, কিন্তু আমরা ইগনোর করি, রেড ফ্ল্যাগ সাইন আমরা বুঝি, কিন্তু দর্শক বা জনগণের কখন ডক্টরের কাছে যাওয়া উচিত?
এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সাধারণত আমরা শুরুতেই আপনি এটা বলেছিলেন যে যখনই আমাদের কোনো লক্ষণ প্রকাশ পায় তখন কিন্তু আমরা অনেক সময় আমাদের বাড়ির পাশে যে চিকিৎসক বা কবিরাজ বা হোমিও চিকিৎসা, Pharmacy, এই জায়গাগুলো থেকে চিকিৎসা নিয়ে থাকি।
Even the pharmacy. Hmm hmm
আদৌ আমার এটা কী রোগ, এটা কেন এরকম লক্ষণ দেখা দিচ্ছে, আমরা কিন্তু বিবেচনায় আনি না। আমরা হয়তো অ্যান্টিবায়োটিক খাচ্ছি, একটু ব্যথার ওষুধ খাচ্ছি, মুখে গড়গড়া করছি, অথবা হাতে দুইটা তাবিজ বেঁধে ঘুরছি, কিন্তু কখন আমাকে আসলে একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত?
হুম হুম হুম
যখন আমরা মুখের ক্যান্সারের ক্ষেত্রে যদি চিন্তা করি যে ক্যান্সারটা 3 সপ্তাহের বেশি দিন ধরে আছে, ক্যান্সার আলসারটা বড় হয়ে যাচ্ছে বা মুখের যে ক্ষতটা এবং ব্যথা বেড়ে যাচ্ছে, তখন কিন্তু এটা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
হুম হুম বড় হয়ে যাচ্ছে। ওকে।
সাইনাস এবং নাকের ক্যান্সারের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, নাক দিয়ে যদি প্রায় রক্ত যায়, আমার চোখের মধ্যে যদি ক্যান্সার বা যে অংশটা আছে এটা যদি ছড়িয়ে যায় বা চোখ ফুলে যায়, নাকটা যদি বন্ধ থাকে এবং খুব বেশি পরিমাণে যদি মাথা ব্যথা করে, তাহলে কিন্তু অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। এবং আমাদের যেটা আমাদের দেশে অনেক বেশি হয় সেটা হচ্ছে থাইরয়েড।
হুম হুম হুম।
থাইরয়েড ক্যান্সারের ক্ষেত্রে মহিলারা বেশি পরিমাণে আক্রান্ত হন, পুরুষদেরও কিন্তু হতে পারে, তবে সেটা সংখ্যায় কম। যেটা গবেষণায় দেখা গেছে যে যদি 4 জন মহিলার হয় সেক্ষেত্রে পুরুষের একজনের হবে।
আচ্ছা, ক্যান্সার হলে আসলে একটা মানুষের ধারণা রয়েছে যে ক্যান্সার হলে আমার মৃত্যু অবধারিত। এটা বর্তমান পার্সপেক্টিভে আমাদের অ্যাডভান্স টেকনোলজি এবং ট্রিটমেন্ট যুক্ত হওয়ার পাশাপাশি সেই প্রেক্ষাপট থেকে আমি একটু জানতে চাই কতটুকু সত্য?
ক্যান্সার হলেই মৃত্যু বা ক্যান্সার মানেই কোনো অ্যান্সার নেই, এই জিনিসটা সঠিক না।
ক্যান্সার নাই কোনো নিস্তার, এরকম কথা আছে।
হ্যাঁ, এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি শুরুতে এরকম একটা রোগীকে পেয়ে থাকি, আমরা বেশ কিছু বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে থাকি। আমাদের যে অত্যাধুনিক এন্ডোস্কোপিক সিস্টেম বা কম্পিউটার বেসড যে ক্লিনিক্যাল মেথডস, যেটা আমরা মেডিকেলের ভাষায় বলি, আমরা সূক্ষ্মভাবে নাক, মুখ এবং গলার ক্যান্সারগুলো কিন্তু আমরা অনেক সময় সাথে সাথে দেখার চেষ্টা করি এবং আমরা ওইখানে দেখতে পাই।
হুম হুম হুম। আচ্ছা।
এবং যদি দেখা যায় যে এরকম কোনো কিছু আছে, তখন কিন্তু আমরা ওইখান থেকে একটু মাংস পরীক্ষা নেই, অথবা থাইরয়েডে যদি হয় সুই নিয়ে আমরা রস পরীক্ষা নেই।
হুম হুম।
এই পরীক্ষাগুলো সম্পন্ন হওয়ার পরে কিন্তু আমরা মোটামুটি নিশ্চিত হয়ে যাই যে রোগীর ক্যান্সার বা অন্য কোনো রোগ কিনা। যখনই ক্যান্সার থাকে তাকে আমরা ক্যান্সারের যে তার ক্যান্সারকে সঠিকভাবে এবং কোন স্টেজে আছে সেটা পরিপূর্ণভাবে নিরূপণ করার জন্য অন্যান্য পরীক্ষা নিরীক্ষাগুলো অনেক সময় করে থাকি, যেমন সিটি স্ক্যান করতে পারি, এমআরআই করতে পারি। এবং সবচেয়ে ভালো এবং আশার বাণী হচ্ছে আমাদের দেশে কিন্তু প্রায় এখন অনেকগুলো জেলা এবং যেগুলো টারশিয়ারি কেয়ার হসপিটাল আছে, প্রত্যেকটা হসপিটালে কিন্তু এই সুবিধাগুলো আছে, যে মাংস পরীক্ষা করা, রস পরীক্ষাগুলো করা এবং হচ্ছে সিটি স্ক্যান এবং এমআরআই করা।
আচ্ছা।
আমরা যে বর্তমান ক্যান্সার হলেই যে মৃত্যু নয়, ক্যান্সার হলেই ভালো হওয়ার সুযোগ সম্ভাবনা অনেক অনেক বেশি। বর্তমান সময়ে যে চিকিৎসাগুলো আমাদের দিয়ে থাকি, আমরা বলি যে প্রাথমিক ধাপে যদি রোগীরা আসেন তাহলে ওনাদের চিকিৎসার খরচ এবং চিকিৎসার সময় এবং ব্যয় সব কিছু অনেক কমে যায় এবং রোগীর ভালো হওয়ার সম্ভাবনা প্রায় 80%।
আচ্ছা। বাহ!
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে প্রাথমিক ধাপে রুগীরা চিকিৎসা নিচ্ছে হয়তো বা কবিরাজ অথবা হোমিও অথবা ফার্মেসি অথবা নিজ দায়িত্বে কোনো অ্যান্টিবায়োটিক খাওয়া।
সবাই অ্যাডভান্স আসে।
যে সময়টাতে ওনার ভালো হওয়ার সম্ভাবনা বেশি হয়ে যাচ্ছিল সে সময়টা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।
এক্ষেত্রে আসলে কি বা করার আছে, মানে সচেতনতা ছাড়া?
সচেতনতা অনেক কিছু করার আছে।
হুম হুম
কারণ আমাদের অনেক সময় আমরা যখন রুগীদেরকে জিজ্ঞেস করি যে আপনি এতদিন কি করেছেন বা এতদিন কেন আসেন নাই, উনি বলে যে আমি তো চিকিৎসা নিয়েছি, আমরা তো চিকিৎসা নেই।
হুম
কি চিকিৎসা দেখা যায় যে উনি ব্যাগ ভরে কিছু ওষুধ, কবিরাজ, হোমিও, কিন্তু যেটা আসলে চিকিৎসা না।
কবিরাজের।
এবং আরও যেটা দুঃখজনক বিষয় সেটা হচ্ছে যে ক্যান্সারের জায়গায় অ্যাসিড ঢেলে দেওয়া।
রাইট, ইএনটিতে এটা সবচেয়ে বেশি হয়,
হ্যাঁ, এটা হচ্ছে কি একটা রুগীকে নর্মাল জায়গায় যদি আমরা অ্যাসিড ঢালি ওই জায়গাটা সম্পূর্ণরূপে পড়ে যায় এবং ওইটা কিন্তু কোনোভাবেই আর ঠিক করা যায় না।
পুড়ে যায়। হ্যাঁ,
এখন আপনি ক্যান্সারের জায়গায় যখন সে অ্যাসিড ঢেলে দিচ্ছে, ক্যান্সারের আশেপাশে অন্যান্য পুরো জায়গাটা কিন্তু সম্পূর্ণ পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে,
পুড়ে যাচ্ছে। তাতে কিন্তু ক্যান্সারের ট্রিটমেন্ট কিছুই হচ্ছে না, কারণ ক্যান্সার তো ছড়িয়ে যাচ্ছে।
কিছু হচ্ছে না, বরং ক্যান্সার আরও বেশি পরিমাণে ছড়াচ্ছে, পেশেন্টের ভোগান্তি বেড়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমি যে জায়গাটা সুন্দর করে অপারেশন করতে পারতাম সেই জায়গাটা দেখা যায় যে আর অপারেশনের মতো যোগ্য জায়গা থাকছে না।
থাকছে না।
এই জায়গাটা হচ্ছে আমাদের আসলে আমরা চাচ্ছি একটা সচেতনতা তৈরি করতে।
হুম,
যেহেতু আমাদের একটা জনবহুল দেশ, আমরা অনেক লোককে একসাথে কিন্তু কানেক্টেড করার সুযোগ আমাদের বেশি। যেহেতু আমাদের দেশে ভলিউমটা কম, কিন্তু আমাদের দেশে এখন যে মিডিয়া যারা কাজ করছে, যারা অনলাইন ইয়েতে কাজ করছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, সো এটা কানেক্টেড হওয়ার সুযোগ কিন্তু অনেক বেশি, প্রচার প্রচারণা করার সুযোগ অনেক বেশি, কিন্তু নিয়মটা মানার প্রবণতাটা হচ্ছে আমাদেরকে বাড়াতে হবে।
রাইট, এক্স্যাক্টলি। আসলে আমরা তো কথা বলছিলাম ইএনটির যে ক্যান্সার সেটার ম্যানেজমেন্ট নিয়ে, সেখানে যত ধরনের মিথ এখনও সুপারস্টিশন চলছে বাংলাদেশে, যদিও যুগ অনেক দূর এগিয়ে গিয়েছে, অ্যাডভান্স সব কিছু যুক্ত হয়েছে, কিন্তু বাংলাদেশে আমরা এটা টেন্ডেন্সি খুব বেশি দেখি। এবং যেমনটি আপনি বললেন অ্যাসিডের কথা, এটা কিন্তু জানি বা দেখেছি ঢাকা মেডিকেল কলেজে অসংখ্য রোগীকে ইএনটির ক্ষেত্রে এই যে অ্যাসিড ঢেলে পোড়া নিয়ে আসা, এটা কতটুকু ভয়ঙ্কর। আসলে ম্যানেজমেন্টের আগে এই বিষয়গুলো নিয়ে আরও কথা বলা দরকার। আমি সেই বিষয়টিতে আবারও ফিরবো আরেকটা ব্রেকের পরে।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে আমাদের সচেতনতা কতটুকু জরুরি, স্পেশালি ইএনটি ক্যান্সারের ক্ষেত্রে। এই বিষয়টি নিয়ে আরও কথা হবে, নিচ্ছে আবারও ছোট্ট একটা বিরতি, কোথাও যাবে না, আমাদের সাথে থাকবেন।
Once again, welcome back. This is me, Dr. Srabona Tauhida, and you are watching Bijoy Television. স্বাস্থ্য পরামর্শ নিয়ে আবারও হাজির হয়েছি। আমার সাথে আছেন doctor Jahin Tareq Bhuiyan, registrar, ENT ও হেড নেক সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল। আরও একবার স্বাগত আপনাকে। আমরা কথা বলছিলাম ইএনটির যে ক্যান্সার, সেটা আসলে ট্রিটমেন্ট বা ম্যানেজমেন্ট নিয়ে।
ধন্যবাদ। আমরা প্রাথমিক ধাপের যে চিকিৎসাগুলো সাধারণত চিন্তা করে থাকি, যেটা একটু আগে আমি শুরু করেছিলাম, সেটা হচ্ছে যে প্রাথমিক ধাপের চিকিৎসাটা খুবই সহজ।
সেখানে
এটা আমাদের যদি দু রকমের আমাদের ট্রিটমেন্ট মডালিটি বলে থাকি, সেটা হচ্ছে সার্জারি হতে পারে অথবা রেডিওথেরাপি হতে পারে। আর থাইরয়েড বা অন্যান্য যে জায়গাগুলোর ক্যান্সার আছে সেটার ক্ষেত্রে দেখা যায় যে আমাদের সার্জারি আমরা শুরুতেই করে থাকি, কিন্তু অন্যান্য জায়গায় যে যেমন আমাদের মুখগহ্বর, জিহ্বার ক্যান্সার, ঠোঁটের ক্যান্সার, এসব ক্ষেত্রে কিন্তু আমরা প্রাথমিক ধাপে সার্জারি করতে পারি, কিছু কিছু ক্ষেত্রে আমরা রেডিওথেরাপিও দিতে পারি।
ওকে।
কিন্তু যখন ক্যান্সারটা ছড়িয়ে যায় বা বেশি বড় হয়ে যায় বা এটা অন্যান্য অংশগুলো ধরে ফেলে, যেমন হচ্ছে আমাদের যে বাক্কাল কার্সিনোমা, সেটা হচ্ছে গাল থেকে বাইরে চলে আসতে পারে, মাথার নিচে যেটা স্কাল বেজ আমরা বলে থাকি সেখানে চলে যেতে পারে, তখন এটাকে আমরা অ্যাডভান্স স্টেজ ক্যান্সার বলি বা শেষ পর্যায়ে।
হুম হুম। আচ্ছা।
এই অ্যাডভান্স স্টেজ ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক রকমের ট্রিটমেন্ট নিতে হয় বা দিতে হয়। প্রথম ধাপের যে চিকিৎসা সেটা হচ্ছে সার্জারি। প্রত্যেক পেশেন্টের ক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স স্টেজে আমরা, এটা শুধু আমাদের না, এটা আমাদের দেশ এবং আমাদের আশেপাশে যে দেশগুলো আছে এবং বিশ্বের অন্যান্য দেশে, সেটা ইউরোপ এবং আমেরিকা, প্রত্যেকটা দেশের গাইডলাইনে একই রকমের ট্রিটমেন্টের কথা বলা আছে।
হুম হুম।
সার্জারির পাশাপাশি আমরা যে চিকিৎসাগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে রেডিওথেরাপি দেওয়া লাগতে পারে, কেমোথেরাপি দেওয়া লাগতে পারে, যেটা অনেকে শেক নামে পরিচিত।
হুম হুম।
এবং এই অপারেশনের পরেই যে রোগীর চিকিৎসা শেষ হয়ে গেল তা না, তার সব কিছু ট্রিটমেন্ট কমপ্লিট করার পরে দেখা যায় যে আমরা পেশেন্টকে তার স্বাভাবিক জীবনযাপন করার জন্য যে রিহ্যাবিলিটেশন প্রসেস বা পুনর্বাসন প্রক্রিয়া, এটা আমরা তাকে ইনভলভ করে।
আচ্ছা।
সেটা হচ্ছে অনেকগুলো ধাপে করতে হয়, যেমন তার কথা বলা, তার হচ্ছে খেতে পারা এবং তার যে ডেলি অ্যাক্টিভিটিস, দৈনন্দিন জীবনে নিজের কাজগুলো নিজে করতে পারা।
হুম হুম।
এবং এই তো লম্বা সময় যখন একটা পেশেন্ট ক্যান্সার অ্যাফেক্টেড হন, তখন কিন্তু উনি মানসিকভাবেও বিপর্যস্ত থাকেন।
ট্রু।
তো তার এই মানসিক যে বিপর্যস্ত বা যে সাইকোলজিক্যাল ব্রেকডাউন আমরা বলি, সেটার জন্য কিন্তু আমরা সাইকিয়াট্রিস্ট বা মানসিক চিকিৎসা যেটা, সেটাও কিন্তু আমরা সাপোর্ট দিয়ে থাকি।
সেটা সাপোর্ট নিয়ে থাকে। রাইট।
এখন অনেক রুগী কোশ্চেন করে থাকেন আমাদেরকে বেশিরভাগ সময় যে আমার তো ক্যান্সার এরকম, আমাদের দেশে কি উন্নত চিকিৎসা আছে কিনা।
হ্যাঁ। <chuckles>
তা আমি আমাদের যে 18 কোটি মানুষ যারা আছেন সবার উদ্দেশ্যে বলতে চাই, বর্তমানে বাংলাদেশে আমাদের যে সাইনাস, মুখগহ্বর বা গলার যে বিভিন্ন ক্যান্সার আছে, উন্নত বিশ্বের মতোই আমাদের দেশের চিকিৎসা বিদ্যমান।
বাহ!
এবং হচ্ছে সার্জারি, সব রকমের যে অ্যাডভান্স সার্জারিগুলো আছে, আমাদের অ্যাডভান্স সার্জারিগুলো কিন্তু বাংলাদেশে হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে, এবং এটা সংখ্যা অনেক। যেহেতু আমি আগেই বলেছি বাংলাদেশে কিন্তু ক্যান্সার এখন একটা এপিডেমিকের মতো, তার মানে কি আমাদের রোগীদের সংখ্যা অনেক বেশি, কিন্তু তারপরও দেখা যায় যে এত বেশি বাড়েন এবং এই চিকিৎসাগুলো এত সময় সাপেক্ষ। একটা সার্জারি করতে আমরা যদি মুখগহ্বরে জিহ্বার বা ঠোঁটের বা আমাদের যে চিক বা গালের যে ক্যান্সারগুলো আমরা যদি এগুলোকে অপসারণ করে পুনরায় ঠিক করতে চাই, যেটাকে আমরা রিকনস্ট্রাকটিভ সার্জারি বলি, এই সার্জারিগুলো খুবই ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা সরকারি হাসপাতাল, যেগুলো বাংলাদেশে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, আমি যেখানে কর্মরত আছি, আমাদের নাক কান গলা ইনস্টিটিউট, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি সহ অন্যান্য যে ইনস্টিটিউটগুলো আছে, সবগুলো ইনস্টিটিউটে কিন্তু কম বেশি এই সার্জারি হয়ে থাকে।
Prevention is better than cure আমরা সবসময়ই জানি, এক্ষেত্রেও সেটা প্রযোজ্য। আমি ছোট্ট করে একটু শুনতে চাই প্রিভেনশন।
ক্যান্সার হচ্ছে এটা অন্যান্য রোগের ক্ষেত্রে যেমন আমরা অনেক কিছু ভবিষ্যৎবাণী করতে পারি, বর্তমান বিশ্বে বিভিন্ন রকমের গবেষণা চলছে ক্যান্সার কাদের হবে সেটা ভবিষ্যৎবাণী করা। এক্ষেত্রে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ইতিমধ্যে আবিষ্কৃত হয়েছে, বিভিন্ন স্ক্রিনিং পদ্ধতি, মুখের ক্যান্সারের ক্ষেত্রে স্ক্রিনিং করা, বিভিন্ন দেশেই কিন্তু এই পদ্ধতিগুলো চালু আছে। তা আমাদের দেশেও কিন্তু সীমিত আকারে হলো বিভিন্ন ইনস্টিটিউটে আমরা এই জিনিসগুলো করার চেষ্টা করছি এবং আমাদের যারা রুগী আছেন তাদেরকে স্ক্রিনিংয়ের আওতায় আনার চেষ্টা করছি আমরা। এটার এই জনসচেতনতা তৈরি এবং এই যে স্ক্রিনিং, যেটা প্রাথমিকভাবে ক্যান্সার নির্ণয়ের জন্য আমাদের কিন্তু বিভিন্ন দিবস পালন করা হয় বাংলাদেশে, যেমন thyroid awareness day, head neck cancer day, যেটা হচ্ছে সামনেই হয়তো আসবে।
পালন করা হচ্ছে,
প্রতি বছর কিন্তু আমরা এই দিবসগুলো পালন করে থাকি এবং অনেক মানুষকে আমরা এই তথ্যগুলো দিয়ে থাকি।
আচ্ছা, আর
এই তথ্যগুলো দেওয়ার ফলে তাহলে কি এটা কি প্রতিকার বা প্রতিরোধ হলো না? এই যে স্ক্রিনিং করা, সচেতনতা তৈরি হলো, দেখা যাচ্ছে যে যে পেশেন্টটা ক্যান্সার এফেক্টেড তার পরিচিত আরেকজনেরও তো এরকম লক্ষণ থাকতে পারে, সে কিন্তু ওই রুগীটাকে বলে দিচ্ছে আমারও এমন হয়েছে, তুমি তাহলে এইভাবে ওই সেন্টারটাতে চিকিৎসা নিতে পারো।
সচেতনতা, রাইট, চলে যাও। আর না হয় যেন সেটার জন্য কি করতে হবে?
এখন না হয় যেন সেটার কারণগুলো যদি আমরা দেখি তাহলে আমাদেরকে তামাক বর্জন করতে হবে, গোল, জর্দা এগুলো পরিহার করতে হবে। সব এগুলোকে অনেকে খুব কঠিন কাজ মনে করেন, এগুলোকে খাওয়া একটা ভালো অভ্যাস মনে করেন, কিন্তু এটা মোটেই ভালো অভ্যাস না। এবং অনেকে মনে করেন আমি তো অনেক দিন ধরে খাচ্ছি, কেন আমার তো ক্যান্সার হচ্ছে না।
হ্যাঁ, আমার তো কিছু হচ্ছে না। রাইট,
সবার হবে না, কিন্তু যার হবে সেটা তার জন্য কিন্তু আমরা কি বলি 100%।
রাইট,
এবং এটা একদিন খেলে কিন্তু পান জর্দা খেলে হবে না, দেখা যাচ্ছে এটা লম্বা সময় ধরে পান জর্দা খেলেই ক্যান্সারটা হচ্ছে। আমাদের দেশে যেটা সবচেয়ে কমন, আমরা প্রায় আমাদের যে পাবলিক প্লেস সব জায়গায় দেখতে পারি, সেটা হচ্ছে ধূমপান। এই ধূমপান হচ্ছে আমাদের ঠোঁট থেকে শুরু করে পাকস্থলী পর্যন্ত করে না এমন কোনো ক্যান্সার।
যে কোনো জায়গায়। Right, exactly.
তাহলে ধূমপানটা অবশ্যই অবশ্যই আমাদেরকে পরিহার করতে হবে। এবং তার পাশাপাশি হচ্ছে অ্যালকোহল, যেটা অ্যালকোহল বা এরকম পানীয়, সেটা আমাদেরকে অবশ্যই পরিহার করতে হবে।
ওকে,
আমাদের খাদ্যাভ্যাস যেটা ফাইবার জাতীয় খাবার, এগুলো বেশি বেশি করে খেতে হবে। আমাদের ফলমূল খাওয়া, পুষ্টিকর খাবার খাওয়া, বেশি বেশি পরিমাণে পানি খাওয়া, এই জিনিসগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং হচ্ছে আমাদের মুখ পরিষ্কার রাখা, কারণ আমাদের যে ওরাল ক্যাভিটি বা মুখগহ্বরের ক্যান্সার, এটা খুবই কমন।
আচ্ছা,
এই জিনিসগুলো ছোট ছোট নিয়মগুলো যদি আমরা দীর্ঘমেয়াদী অল্প সময় ধরে অল্প অল্প করে অভ্যাস করি, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের একটা, আমি ক্যান্সারকে বলবো যে একটা ফ্যামিলির জন্য একটা বড় বার্ডেন, সেই বিপর্যয় থেকে কিন্তু আমরা রক্ষা পেতে পারি। আমাদের যে একটা এপিডেমিক আমরা চিন্তা করছি কোভিডের পাশাপাশি ক্যান্সার, সেই বিপর্যয় থেকে কিন্তু আমরা রক্ষা পেতে পারি।
অবশ্যই। Thank you so much, খুব সুন্দর করে আপনি বলেছেন এবং হোপফুলি দর্শকরা অনেক বেশি সচেতন হবে আমাদের আজকের এই কথাগুলো শুনবার পর।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণের এই আলোচনা থেকে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আসলে হেলদি লাইফস্টাইলের কোনো বিকল্প নেই, সেটা সব ক্ষেত্রেই। আর ইএনটি ক্যান্সারের ক্ষেত্রে অবশ্যই সচেতনতা খুব বেশি জরুরি এবং নিজেকে, নিজের পরিবারকে এবং চারপাশকে যদি আমরা ক্যান্সার মুক্ত রাখতে চাই, সবাইকে সচেতন হতে হবে, এগিয়ে আসতে হবে। আপনারা অনেক অনেক ভালো থাকুন। আজকের মতো আমি doctor শ্রাবন্য তৌহিদা বিদায় নিচ্ছি। আরও ইম্পর্টেন্ট টপিক নিয়ে ফিরে আসবো নেক্সট এপিসোডে। আজকের মতো আল্লাহ হাফেজ।